কড়াইতে তেল দিয়ে শুকনো লঙ্কা ভেজে নিচ্ছি। শুকনো লঙ্কা ভেজে তুলে নিচ্ছি। এবার এতে জিরে সর্ষে ফোড়ন দিচ্ছি। জিরে সর্ষে ভাজা হয়ে গেলে এতে দিচ্ছি কয়েকটা মেথি। মেথিতেও ভালো গন্ধ বেরোলে এতে মৌরি দিয়ে দিলাম। মৌরিগুলো ভেজে নিচ্ছি। এবার কারি পাতা দিচ্ছি, কারি পাতা ভেজে নিচ্ছি, খুব ভালো গন্ধ বেরিয়েছে। এবার সিমলাই লঙ্কা পিস পিস করে দিলাম। এর পরিবর্তিতে ক্যাপসিকামও দেওয়া যায়। এবার নুন দিচ্ছি, হলুদ দিচ্ছি। ভালো করে মশলার সঙ্গে ফোড়নটা ভেজে নিচ্ছি। ভালো সুগন্ধ বেরোলে এটা একটা জায়গায় ঢেলে রাখছি। এদিকে কয়েকটা নতুন আলু সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিচ্ছি। ভালো করে আলুটা আমি ম্যাশ করে নিচ্ছি। শুকনো লঙ্কা যেগুলো ভেজে রেখেছিলাম সেগুলো গুঁড়ো গুঁড়ো করে নিচ্ছি এবং সেদ্ধ আলুর সঙ্গে ভালো করে মেখে নিচ্ছি। এবার এতে সামান্য বিট নুন দিচ্ছি সেদ্ধ আলু মাখাতে। মশলা শুদ্ধ ফোড়নটা ভালো করে চটকে নিচ্ছি আলুর সাথে। এবার একটু ধনে পাতা দিলাম। ভালো করে মেখে নেওয়ার পরে একটু গোলমরিচের গুঁড়ো আর একটু গরম মশলার গুঁড়ো, এই দুটো দিয়ে হালকা হাতে মেখে নিলাম। একটু সামান্য অ্যারারুট দিয়ে নিচ্ছি বাইন্ডিংয়ের জন্য।
এবার আলু সেদ্ধ থেকে গোল গোল লেচি কেটে এর মধ্যে ব্রিটানিয়া চিজ ভরে দিচ্ছি, দিয়ে এটাকে চারপাশ থেকে মুড়ে নিচ্ছি, দিয়ে চপের আকারে গড়ে নিচ্ছি। এইভাবে সবকটা চপ একইভাবে গড়ে নিচ্ছি। মাঝখানে ব্রিটানিয়া চিজ ভরে দিয়ে আলু মাখার মধ্যে অ্যারারুটে গড়িয়ে নিচ্ছি। এখানে শুকনো অ্যারারুট রাখা আছে, গড়িয়ে নিচ্ছি। সামান্য অ্যারারুটে গড়িয়ে নিয়ে এদিকে তেল গরম করতে দিয়েছি। বেশ খানিকটা তেল, সাদা তেল গরম করে এর মধ্যে গোটা গরম মশলা, দারচিনি আর ছোটো এলাচ দিয়ে আর একটু সামান্য জিরা দিয়ে এটি তেলটির মধ্যে এর ফ্লেভার তুলে নিচ্ছি, দারচিনি আর জিরের। তেল ভালো মতো গরম হয়ে গেলে ফ্লেভারটাও তেলের মধ্যে চলে এলে গরম মশলা জিরের, এবার আমি অ্যারারুট পাতলা করে গুলে যে আলুর চপগুলো গড়ে রেখেছিলাম ওগুলো অ্যারারুটে ডুবিয়ে বিস্কুটের গুঁড়োতে মাখিয়ে তেলে ভেজে নিচ্ছি। এখানে আমি আলুর চপগুলো একটি সসের সঙ্গে পরিবেশন করেছি। সেই সসটি আমি টমেটো, বেশ খানিকটা টমেটো সিদ্ধ করে নিয়ে ছিবড়ে খোসা ফেলে দিয়ে ছেঁকে নিয়ে চিনির ক্যারামেল তৈরি করে সেটি ঢেলে দিয়েছি। ফুটতে থাকলে ওর মধ্যে চার চামচ মতো তেঁতুলের কাত, আবার একটু চিনি, প্লেন লবণ, বিট লবণ, গোলমরিচের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে ফুটিয়ে নামিয়ে সস হিসাবে ব্যবহার করেছি। সেই সস আমি এর সঙ্গে, এই চপের সঙ্গে সার্ভ করেছি।
এইভাবে আমার সমস্ত চপ ভাজা হয়ে গেল।